নিজেকে বুদ্ধিমান মনে করলে আমার এই সহজ প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখান। গুগলি প্রশ্ন, বলুন তো পশ্চিমবঙ্গের কোথায় সবথেকে বেশি বৃষ্টি পড়ে? সঠিক উত্তর মাটিতে। একটি মজার প্রশ্ন, বলুন তো আমাদের কপালের সাথে কোন দেশের সবথেকে বেশি মিল আছে? উত্তর হবে নেপাল দেশের, কারণ দুটোর মধ্যেই পাল শব্দটি আছে। তুমি আমায় মাটিতে ফেললে আমি ভেঙে যাব, তুমি হাসি দিলে সেই হাসি আমি তোমায় ফিরিয়ে দেব, বলো তো আমি কে? এখানে আমিটা হলো আয়না। দর্শক, পরবর্তী প্রশ্নে যাবার আগে ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। এই এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে বলুন তো এখানে খাবারটির নাম কি হবে? এখানে খাবারটির নাম হবে বিরিয়ানি। হিন্দু বিবাহে প্রজাপতির ভূমিকা গুরুত্বপূর্ণ। প্রজাপতি কোন দেবতার আর এক রূপ? প্রজাপতি হলেন ব্রহ্মার আর এক রূপ। প্রিয় দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। মানুষের থাকে আবার গানেরও থাকে, বলুন তো জিনিসটা কি? মানুষের রাগ থাকে আবার গানেরও রাগ থাকে। পৃথিবীর কোন গাছ সবথেকে তাড়াতাড়ি বড় হয়? সঠিক উত্তর বাঁশ গাছ। পাখির সাথে যোগ করো পা, তার সাথে যোগ করো একটি ফল, এবার বলো দেখি জায়গাটির কি নাম? জায়গাটির নাম হবে হাসপাতাল। আপনি কি জানেন কোন দেশের মানুষেরা সবথেকে বেশি আত্মহত্যা করে?
চীন দেশের মানুষেরা সবথেকে বেশি আত্মহত্যা করে। যে গাছ একবার ফল দিয়ে মারা যায় সেই গাছকে কি বলবেন? সেই গাছকে বলা হবে ঔষধি গাছ। এমন কি আছে যা আপনি যত ইচ্ছা খরচ করলেও একটুও কমে না? সঠিক উত্তর বুদ্ধি ও জ্ঞান। তিন অক্ষরের নাম তার সব লোকে খায়, প্রথম অক্ষর বাদ দিলে সেটা দিয়ে ঘর ছাওয়া হয়। বলুন তো জিনিসটা কি? পাটালি আমরা সবাই খাই আর টালি দিয়ে ঘর ছাওয়া হয়। কোন জিনিস আমরা বলি শূন্য কিন্তু শূন্য নয়? সঠিক উত্তর জিরো ফিগার। শূন্যস্থান পূরণ করে ফলটার নাম বলুন তো। এখানে ফলটার নাম হবে জলপাই। বুদ্ধি খাটিয়ে উত্তর দিন। বলুন তো বিয়ে বাড়িতে খাবার জন্য কি লাগে? সঠিক উত্তর বিয়ে বাড়িতে নিমন্ত্রণ। এক কথায় উত্তর দিন। বলুন তো কোন সাপ চোখে দেখা যায় না? অভিশাপ চোখে দেখা যায় না। আমি অন্ধকার কিন্তু আলো ছাড়া আমার অস্তিত্ব নেই। বলুন তো আমি কে? এখানে আমিটা হলো ছায়া। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে একটা সবজির নাম বলুন তো।
এখানে সবজিটার নাম হবে করলা। বাংলায় যেটি রামের, হিন্দিতে সেটি ইন্দ্রের। বলুন তো জিনিসটা কি? বাংলায় রামধনু, হিন্দিতে ইন্দ্রধনুষ। বাইরে সাদা, ভেঙে গেলে হলুদ। বলুন তো জিনিসটা কি? সঠিক উত্তর ডিম। এটা পশ্চিমবঙ্গের একটা জেলার নাম, আপনি বলুন তো জেলাটির নাম কি? জেলাটির নাম হলো জলপাইগুড়ি। গুগলি প্রশ্ন, কোন বোন ছেলে? উত্তর সুন্দরবন, মেয়ে হলে হতো সুন্দরী বন। টক একটি স্বাদ, কিন্তু বলুন তো কোন টক খাওয়া যায় না এবং তার হাত পা আছে? সঠিক উত্তর ঘটক। একমাত্র কোন প্রাণীর ডাকের কোনো প্রতিধ্বনি হয় না? হাঁসের ডাকের কোনো প্রতিধ্বনি বা ইকো হয় না। উপকার পেলে বাঙালি সবার প্রথমে কি বাদ দেয়? সঠিক উত্তর ধন্যবাদ। নিচের কোন বিজ্ঞানী বানানটি সঠিক? দর্শক দেখুন, এখানে এই বিজ্ঞানী বানানটি সঠিক। একের পিছনে 2 না বসিয়ে 12 করবেন কিভাবে? খুবই সহজ, একের সাথে 11 যোগ করে অথবা 12 গুণ করে।